ये आदमी कौन है सिद्धप्पा? इसे ना पैसों की परवाह है ना पावर का खौफ।
2 দিনের শুটিংয়ে মেগাস্টার শাকিব খান নিচ্ছেন
2,70,00,000 টাকা।
ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে দেখা গেছে আমাদের মেগাস্টার শাকিব খানকে।
Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you under.
Adnan আল রাজীবের পরিচালনায় মেরিল পেট্রোলিয়াম জেলির বিজ্ঞাপনের শুটিং ও ফটোশুটের জন্য প্রায়
2,70,00,000 টাকা।
নিয়েছেন শাকিব খান, এমনটাই ধারণা করা যাচ্ছে। তবে এটা অবিশ্বাস্য করার মতো কিছু না, কারণ বিজ্ঞাপনের চিত্রায়ন 2 দিনের হলেও আগামী কয়েক বছরের এই প্রতিষ্ঠানটির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন শাকিব খান। সো তার জন্য 2,70,00,000 টাকা কিছুই না। তো আপনাদের কাছে কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাই দিন। আমাদের মেগাস্টার শাকিব খান যে হাই লেভেলে চলে গেছে, তিনি বিজ্ঞাপনে তো সামান্য টাকা নেবে, এটাই স্বাভাবিক। তোমাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাই দিও। মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা আসতে যাচ্ছে প্রিন্স এবং সোলজার। তোমরা কে কে আশাবাদী আছো তা অবশ্যই কমেন্ট করে জানাই দিও। এবং ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা গেছে আমাদের সুপারস্টার শাকিব খানকে। আর শাকিব খান তো এখন আর সুপারস্টার না, তিনি মেগাস্টার। মেগাস্টারের তো এত টাকা দাবি হতেই পারে। তোমাদের কাছে কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাই দিও এবং শাকিব খানের ভক্ত হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।